রাজধানীর বনশ্রী মেরাদিয়ায় আসন্ন ঈদুল আজহা উপলক্ষে গরুর হাট বসানোর অনুমতি দেননি হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি কাজী জিনাতুল হক এবং আইনুন নাহার সিদ্দিকার হাইকোর্ট বেঞ্চ এই আদেশ প্রদান করেন। দক্ষিণ সিটি কর্পোরেশনের এগারোটি গরুর হাটের মধ্যে মেরাদিয়া বাজারের পাশে কেন গরুর হাট বসানো হয় তা নিয়ে রুল জারি করেছে হাইকোর্ট। রুল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই এলাকায় গরুর হাট বসানো থেকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে বিরত থাকতে বলেছেন হাইকোর্ট।
আমরা লিগ্যাল রাইটসের পক্ষে একটা রিট করি, যেন এই মেরাদিয়া হাটের গরু হাটটা যেন এই বছর কোরবানিতে না বসতে পারে, সেজন্য একটা রিট করি। সেই রিটের প্রেক্ষিতে মাননীয় বিচারপতি কাজী জিনাত হক এবং মাননীয় বিচারপতি আইনুন নাহার সিদ্দিকা ওনাদের দ্বৈত বেঞ্চ একটি রুল ইস্যু করে, এই যে মেরাদিয়া হাট কেন অবৈধ ঘোষণা করা হবে না এবং এই যে বিজ্ঞপ্তিটা সেটাকে তিন মাসের জন্য স্টে করে দেয়।